আপনার পুরাতন ফোনটাকে নতুন বানিয়ে দিতে পারেন মাত্র এক ক্লিকে। আপনার ফোনে যত সেটিং এলোমেলো হয়ে গেছে, উল্টাপাল্টা হয়ে গেছে, এক ক্লিকে সমাধান করে নিতে পারবে। আপনার ফোনটা হ্যাং করে, স্লো কাজ করে, এ ধরনের সমস্যার সমাধান হয়ে যাবে। কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। ভিডিওটাকে শেয়ার দিয়ে সবাইকে দেওয়ার সুযোগ করে দেবেন।
আপনার ফোনে যত সেটিং ওভারপাওয়ার হয়ে গেছে, আমি বলতে চাচ্ছি এলোমেলো হয়ে গেছে, একটা অপশনে চাপ দিলে আর একটা অপশন চলে আসে, এই ধরনের সমস্যা হলে আপনি এক ক্লিকে সেটা সমাধান করে নিতে পারেন, ঠিক করে নিতে পারেন।
যেতে হবে সেটিংয়ে। সেটিংয়ে আসার পর এখান থেকে আপনারা খুঁজে বের করবেন সিস্টেম। আপনার ক্ষেত্রে
অ্যাবাউট ফোনও থাকতে পারে, সিস্টেম অথবা অ্যাবাউট ফোনের উপর ট্যাপ করবেন। আসার পর এখান থেকে আপনারা দেখতে পাবেন রিসেট ফোন।
এখানে আপনি চারটে অপশন দেখতে পাবেন। চারটে অপশনের মধ্যে নিচে দুটো অপশনে কখনোই আপনারা টাচ করবেন না। একবার শেষে দেখতে পাচ্ছেন ইরেজার অল ডাটা, এখানে যদি আপনি ট্যাপ করেন তাহলে আপনার সমস্ত ডকুমেন্ট মুছে যাবে, সব কিছু মুছে যাবে। তো দেখতে পাচ্ছেন এই রিসেট অ্যাপস পারফরমেন্স, এই রিসেট অ্যাপ পারফরমেন্স অপশনটা ট্যাপ করবেন। তারপর এখান থেকে দেখতে পাবেন রিসেট অ্যাপস, এই রিসেট অ্যাপস অপশনটাকে ট্যাপ করলে আপনার যত ধরনের সেটিং ওভারপাওয়ার্ড হয়েছে, এলোমেলো হয়েছে, সমস্ত সেটিং ঠিক হবে এবং মোবাইলটা ফ্যাক্টরি রিসেট হয়ে তৈরি হয়ে আসবে। আমি আর আপনাদের দেখালাম না, কারণ যদি আমি রিসেট অ্যাপস অপশনটা ট্যাপ করি তাহলে ভিডিওটা বন্ধ হয়ে যাবে, মোবাইলটা বন্ধ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন।